বলা হয় যে বৃষ্টির প্রতিটি ফোঁটা শুধু ধরণীকে ভিজিয়ে দেয় না, কখনো কখনো একটা সম্পূর্ণ জীবনকে উলটপালট করে দেয়, নতুন দিগন্ত খুলে দেয়। গভীর রাতের নিস্তব্ধ পথে একজন দয়ালু নার্সের চোখে পড়ে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা এক অজানা যুবক। সে তাকে নিজের আশ্রয় নিয়ে আসে, কিন্তু এই একটা সিদ্ধান্ত তার জীবনকে মানবতার সবচেয়ে কঠিন পরীক্ষায় ফেলে দেয়। এখন প্রশ্ন উঠে, এই অজানা যুবক কি তার জন্য সবচেয়ে বড় আশ্রয় হয়ে উঠবে, নাকি সমাজের কটূক্তির আগুনে দুজনেই পুড়ে ছাই হয়ে যাবে? এই গল্পের সম্পূর্ণ রহস্য উন্মোচন করতে ভিডিওটি শেষ অবধি দেখুন এবং কমেন্টে আপনার নাম এবং আপনার শহরের নাম অবশ্যই উল্লেখ করুন। মুর্শিদাবাদ শহরে সেই সন্ধ্যার ছবিটা ছিল সম্পূর্ণ ভিন্ন ধরনের। আকাশ থেকে অবিরাম মুষলধারে বৃষ্টি পড়ছিল, পথঘাটগুলো জলে ডুবে গিয়েছিল আর প্রত্যেক গলি ও বাঁক অন্ধকার এবং নীরবতায় নিমজ্জিত ছিল। হাসপাতাল থেকে তার রাতের শিফট শেষ করে ফাতিমা বাড়ি ফিরছিল। পেশায় সে ছিল একজন নার্স। সারাদিন রোগীদের যত্ন নিত, অন্যের ক্ষত সারাত, কিন্তু নিজের অন্তরের ক্ষত কাউকে বলে উঠতে পারত না। তার মুখমণ্ডলে ক্লান্তির ছাপ স্পষ্টভাবে ফুটে উঠেছিল, তবে এটা তার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। স্কুটি চালাতে চালাতে সে চিন্তা করছিল, আজ আবার বাড়ি পৌঁছে কোন প্রবেশপথ খুলবে, একাকিত্ব ছাড়ার কি রয়েছে। বৃষ্টির তীব্রতা বাড়তে শুরু করলে সে স্কুটিটা একটা নির্জন পথের ধারে থামিয়ে দিল। ঠিক তখনই তার দৃষ্টি সামনের দিকে পড়ল। পথের ল্যাম্পপোস্টের নিচে কেউ একজন লুটিয়ে পড়ে আছে। প্রথম দিকে ফাতিমা মনে করেছিল সম্ভবত কোনো মাতাল ব্যক্তি হবে, কিন্তু কাছে এসে দেখে তার নিঃশ্বাস আটকে গেল। একটা যুবক যুবা পুরোপুরি ভিজে গেছে, পোশাক ছিঁড়ে গেছে, মুখে আঘাতের চিহ্ন এবং রক্তের ছাপ। তার ঠোঁট কাঁপছিল, যেন শেষবারের মতো সাহায্য প্রার্থনা করছে। ফাতিমার অভ্যন্তরের নার্স সত্তা জেগে উঠল। সে দ্রুত ছাতাটা তার উপর ধরল এবং হাত ধরে পরীক্ষা করল। নাড়ির গতি খুবই দুর্বল ছিল। যুবকটি ভিড়ভিড় করে বলছিল, বাঁচাও, আমাকে রক্ষা করো। ফাতিমার মন এক মুহূর্তের জন্য টলে গেল। মাঝরাতের নির্জন পথ আর সে একা নারী।
একটা অজানা যুবককে তুলে বাড়ি নিয়ে যাওয়া কি বিচক্ষণতার কাজ হবে? যদি কেউ দেখে নেয়, তাহলে সমাজ তো চিন্তাভাবনা না করে অভিযোগ তুলবে। কিন্তু পরমুহূর্তেই তার হৃদয়ে বলে উঠল, যদি এখানেই যুবকটি মারা যায়, তাহলে সে নিজের সঙ্গে যুদ্ধ করবে। তার পেশা এবং মানবতা বিজয়ী হল। ফাতিমা সাহস সঞ্চয় করে তাকে সহায়তা দিল। কোনো রকমে তাকে স্কুটির পিছনে বসিয়ে বাড়ির পথে রওনা হল। বৃষ্টি তখন আরও প্রচণ্ড হয়ে উঠেছে, সর্বত্র জল এবং কাদা। কিন্তু ফাতেমার চোখে তখন শুধু একটাই ধারণা, এর শ্বাস প্রশ্বাস অটুট রাখতে হবে। বাড়ি পৌঁছে সে অবিলম্বে দরজা খুলল। তার ছোট্ট আবাস ছিল একটা কক্ষ, ছোট্ট রান্নাঘর এবং উঠান। সে যুবকটিকে খাটে শুইয়ে দিল। তার পোশাক পুরোপুরি ভিজে গেছিল। ফাতেমা তাড়াতাড়ি তোয়ালি বের করে তার কপালের জল মুছিয়ে দিল। তারপর প্রাথমিক চিকিৎসা বাক্স খুলে রক্তের দাঁড়ে ওষুধ প্রয়োগ করতে লাগল। যুবকটি সম্পূর্ণ অচেতন ছিল, তবে তার শ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছিল।
ফাতিমা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। বাইরে বৃষ্টির ধ্বনি তখনও প্রতিধ্বনিত হচ্ছিল, কিন্তু কক্ষের অভ্যন্তরে একটা অদ্ভুত নিস্তব্ধতা। ফাতিমা খাটের কাছে বসে চিন্তা করছিল, আমি কি সঠিক করলাম নাকি ভুল? যদি কেউ জেনে যায় তাহলে লোকজন কি বলবে? কিন্তু যদি তাকে এখানে রেখে দিতাম তাহলে সম্ভবত সে জীবিত থাকত না। সে জানালা দিয়ে বাইরে তাকালো। অন্ধকার এবং জল তখনও নগরকে নিমজ্জিত করে রেখেছে, কিন্তু তার ছোট্ট আবাসের ভিতরে এখন একটা নতুন দায়বদ্ধতা উদিত হয়েছে। ফাতিমা অনেক সময় সেই অজানা যুবকের কাছে বসে রইল। তার চোখ বন্ধ ছিল, শ্বাস ধীর কিন্তু স্থির হয়ে গেছিল। বাইরে বৃষ্টি তখনও তেমনই প্রচণ্ড। ঘড়িতে চোখ পড়ল, রাত প্রায় 2:30। পাড়ার সমস্ত আবাস অন্ধকারে ডুবে আছে, কিন্তু ফাতেমার ছোট্ট কক্ষে অস্থিরতা জাগরুক। সে কাছে রাখা পানির বোতল তুলে যুবকটির ঠোঁটে হালকা স্পর্শ করালো। হালকা নড়চড় হল, কিন্তু সে তখনও অচেতন ছিল। ফাতিমা ধীরে ধীরে তার ভেজা পোশাক সরিয়ে তোয়ালে দিয়ে দেহ শুকিয়ে দিল। রক্তের ছাপ দেখে তার অন্তর কেঁপে উঠল। আঘাতগুলো গভীর ছিল না, কিন্তু যে অবস্থায় সে পাওয়া গেছিল তাতে স্পষ্ট যে কেউ তাকে নির্মমভাবে প্রহার করেছে। নার্স হওয়ার সুবাদে ফাতিমার হাতগুলো সুনিপুণ ছিল।
সে সতর্কতার সাথে ওষুধ লাগালো, পট্টি বাঁধল এবং তার ওপর একটা পুরনো পরিষ্কার চাদর বিছিয়ে দিল। তারপর একটা চেয়ার টেনে খাটের কাছে বসল। কিন্তু তার অভ্যন্তরে প্রশ্নে ঝড় তুলছিল, এই যুবকটি কে? এত রাতে, এত বৃষ্টিতে একা এখানে কি করে এলো? আর যদি কেউ দেখে যে আমি তাকে আবাসে নিয়ে এসেছি, তাহলে কি ঘটবে? পাড়াটা ছোট, এখানে লোকজন অন্যের আবাসে উকি দেওয়ার সুযোগ কখনো হাতছাড়া করে না। একা নারী, তার উপর নার্সের চাকরি, এমনিতেই গল্প চলে। এখন যদি ভোরের মধ্যে কেউ এই অজানাকে এখানে দেখে তাহলে কি হবে? ফাতিমা মাথা চেপে ধরল। তার মন বলছিল তাকে কোনো চিকিৎসালয়ে নিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু মস্তিষ্ক উত্তর দিল, চিকিৎসালয়ে নিলে প্রতিবেদন তৈরি হতো, পুলিশ আসত এবং সর্বপ্রথম তোমাকেই সন্দেহের দৃষ্টিতে দেখা হতো। সে গভীর নিঃশ্বাস নিয়ে উঠে দাঁড়াল এবং জানালার লক শক্ত করে দিল। দরজার তালাও পরীক্ষা করল। তারপর ফিরে এসে যুবকটির দিকে তাকাল। তার মুখে ক্লান্তি, আঘাত এবং অসহায়তার গভীর ছাপ ছিল, কিন্তু কোথাও অভ্যন্তরে এটা অনুভূত হচ্ছিল যে এটা শুধু কোনো পথিক নয়, বরং খুব ভাঙা একটা মানুষ। ফাতিমা স্থির করল, এখন প্রশ্ন করার সময় নয়, তাকে শুধু বিশ্রাম প্রয়োজন। সে খাটের কাছে পড়ে থাকা পুরনো চেয়ারে গিয়ে বসল। বাইরে বৃষ্টির ফোঁটাগুলো ছাদে পড়ছিল, আর ফাতিমার অভ্যন্তরে হালকা ভীতি এবং দায়িত্বের মিশ্রিত অনুভূতি। সকালের প্রথম রশ্মি পর্দার ফাঁক দিয়ে উকি দিলে ফাতিমার চোখ খুলে গেল।
সে দেখল যুবকটি তখনও গভীর নিদ্রায়। কক্ষে হালকা আলো ছড়িয়ে পড়েছে। ফাতিমা দ্রুত রান্নাঘরে গিয়ে চা চড়ালো এবং চিন্তা করল, এখন যদি তার চেতনা ফেরে তাহলে প্রশ্ন করবে, আমাকে উত্তর দিতে হবে কেন তাকে আবাসে নিয়ে এলাম। কক্ষে ফিরে সে তার কপালে হাত রাখল। জ্বর হালকা ছিল, কিন্তু কমেনি। ঠিক তখনই যুবকটি কাতরানোর সাথে চোখ খুলল। ফাতিমার মুখের দিকে তাকালো, তারপর চারপাশে দৃষ্টি ঘুরালো। তার চোখে আতঙ্ক ছিল। আমি এখানে কি করে? সে দুর্বল কণ্ঠে জিজ্ঞাসা করল। ফাতিমা এক মুহূর্ত নীরব থাকল, তারপর শান্ত কণ্ঠে বলল, তুমি পথে লুটিয়ে পড়েছিলে, বৃষ্টিতে পুরো ভিজে ক্ষতবিক্ষত অবস্থায়। যদি আমি তোমাকে সেখানে রেখে দিতাম, তাহলে সম্ভবত আজ তুমি জীবিত থাকতে না। তাই আবাসে নিয়ে এসেছি। যুবকটি তাকে এক দৃষ্টিতে দেখতে থাকল। তার চোখে তখনও ভয় এবং অবিশ্বাস ছিল, কিন্তু ফাতিমার মুখের সত্যতা তার মনকে কিছুটা শান্তি দিল। কক্ষের পরিবেশ তখনও গুরুতর ছিল, কিন্তু ফাতিমা অনুভব করল, এটা তো শুধু আরম্ভ।
আসল কাহিনী তো এখন শুরু হবে। যুবকটি মাথা তুলতে চেষ্টা করল, কিন্তু দেহের ক্লান্তি এত গভীর ছিল যে সে আবার বালিশে পড়ে গেল। ফাতিমা অবিলম্বে তার কাছে গিয়ে বলল, বেশি নড়াচড় করো না, তোমার বিশ্রাম দরকার। প্রথমে এই পানিটা গ্রহণ করো। সে একটা গ্লাস এগিয়ে দিল। যুবকটি কাঁপা হাতে গ্লাস ধরল, ঠোঁটে লাগালো এবং দুই চুমুকে সম্পূর্ণ পান করে ফেলল। তারপর তার চোখ ছলছল করে উঠল। ফাতিমা নীরবে চেয়ারে বসে পড়ল। তার মনে অনেক প্রশ্ন ছিল, কিন্তু সে নিজেকে সংযত করল। ধীরে ধীরে যুবকটি নিজেই কথা বলতে শুরু করল। আমার নাম ইমরান, সে দুর্বল কণ্ঠে বলল। গতরাতে আমি কয়েকটা সঙ্গীর সাথে ছিলাম, যাদের আমি ভাইয়ের মতো মনে করতাম। তারাই আমাকে। তার কণ্ঠ ভেঙে পড়ল। ফাতিমা মনোযোগ সহকারে শুনছিল। ইমরান গভীর নিঃশ্বাস নিয়ে আবার বলল, তারা আমার কাছ থেকে অর্থ ধার নিয়েছিল। ফেরত দেওয়ার সময় হলে আমি তাদের জিজ্ঞাসা করতে গিয়েছিলাম। উল্টে তারা আমাকে প্রহার করতে শুরু করল। বলল, তোর এত সাহস কোথায় যা আমাদের কাছে হিসাব চাইছিস? আমার মোবাইল, মানি ব্যাগ সব কেড়ে নিয়ে পথে ফেলে দিল। তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। ফাতিমা দেখল, তার অন্তর কেঁপে উঠল। সঙ্গীত তো যদি বিদ্বেষে পরিণত হয়, তাহলে মানুষ কোথায় যাবে? সে অন্তরে অন্তরে চিন্তা করতে লাগল। ইমরান তার ছিঁড়ে যাওয়া পোশাকের হাতা তুলল। সেখানে গভীর নীলাভ দাগ ছিল। তারা শুধু অর্থ নেয়নি, তারা আমার মর্যাদাও চূর্ণ করেছে, আমার আত্মাকেও বিদীর্ণ করেছে। আমার মনে হয়েছিল আর জীবিত থাকার কোনো অর্থ নেই, কিন্তু সম্ভবত ওপরওয়ালা আপনাকে প্রেরণ করেছেন।
ফাতিমার ঠোঁট শক্ত হয়ে গেল। সে বুঝতে পেরেছে এই যুবকটি শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও ভীষণভাবে বিদীর্ণ। কিছুক্ষণ দুজনের মধ্যে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। শুধু বাইরে থেকে বৃষ্টির ফোঁটার ধ্বনি শোনা যাচ্ছিল। তারপর ফাতিমা ধীর কণ্ঠে বলল, ইমরান, জীবন আমাদের আশার চেয়ে বেশি আঘাত করে, কিন্তু এই ক্ষতগুলোই আমাদের দৃঢ় করে। তুমি একাকী নও।
ইমরান তার দিকে তাকাল। তার চোখে প্রথমবারের মতো হালকা নম্রতার সাথে একটা আশা ঝিলিক দিল। কেন? তুমি আমাকে কেন সামলাচ্ছ? তুমি তো আমাকে জানোই না। ফাতিমা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আমি নার্স। আমার চাকরি হল লুটিয়ে পড়া মানুষকে তুলে ধরা, বিদীর্ণ মানুষকে সংযোজিত করা এবং সর্বোপরি মানবতা। ইমরান প্রথমবারের মতো ঠোঁটে হালকা হাসির প্রয়াস করল, কিন্তু তার মুখ ক্লান্তিতে ভারাক্রান্ত হয়ে গেল এবং সে আবার শুয়ে পড়ল। ফাতিমা উঠেই রান্নাঘরের দিকে গেল। সে চিন্তা করল, এই যুবকটি শুধু ক্ষতিগ্রস্ত নয়, অভ্যন্তর থেকে সম্পূর্ণ শূন্য হয়ে গেছে। যদি আমি তাকে এখানে ত্যাগ করি, তাহলে সম্ভবত সে আরও বিদীর্ণ হবে। চা চড়াতে চড়াতে তার কানে ইমরানের বিদীর্ণ কণ্ঠ তখনও প্রতিধ্বনিত হচ্ছিল, এই দুনিয়ায় আমার কোনো আপনজন নেই। ফাতিমার অন্তর কষ্টে ভরে গেল। হঠাৎ তার নিজের একাকিত্ব স্মরণ হল। মা বাবা আর নেই, আত্মীয় স্বজন দূরে বাস করে, চিকিৎসালয় এবং এই ছোট্ট আবাসই তার জগৎ। সম্ভবত এই কারণে সে ইমরানের যন্ত্রণাকে এত গভীরভাবে অনুভব করতে পারছে। কক্ষে ফিরে সে ট্রেতে চা রাখল। ইমরান অর্ধখোলা চোখে তার দিকে তাকাচ্ছিল। ফাতিমা তার সামনে কাপ রাখল এবং হালকা হাসির সাথে বলল, চলো, এখন ধীরে ধীরে সুস্থতা অর্জন করো। এই চা সম্ভবত তোমার বিদীর্ণ মনকেও কিছুটা সমর্থন দেবে। ইমরান কাপটা ধরল। তার কাঁপা হাতের মধ্য থেকে ওঠা বাষ্প যেন দুজনের মধ্যে প্রথমবারের মতো বিশ্বাসের উষ্ণতা ছড়াচ্ছে। সকালের আলো এখন সম্পূর্ণ কক্ষে ছড়িয়ে পড়েছে। বাইরে কাদায় ভেজা গলিতে শিশুরা খেলা করছে এবং কোথাও কোথাও লোকজন তাদের ছাদ থেকে জল সরাচ্ছে। কিন্তু ফাতিমার ছোট্ট আবাসে তখনও একটা ভিন্ন নীরবতা। ফাতিমা চায়ের কাপ সামনে রেখে নীরবে চেয়ারে বসে রইল। ইমরান কাপটা দুহাতে ধরে ধীরে ধীরে চায়ের চুমুক দিচ্ছে। তার চোখে তখনও ক্লান্তি এবং ভয়ের ঝলক, কিন্তু সেই ভয়ের পিছনে কোথাও একটা অকথিত বিশ্বাস উদিত হচ্ছে। তুমি আমার জীবন রক্ষা করেছ, ইমরান ধীরে বলল। ফাতিমা তার দিকে তাকাল। আমি তাই করেছি যা প্রত্যেক মানুষের কর্তব্য। আমি নার্স।
মানুষকে সুস্থ করা আমার কর্ম। ইমরানের মুখে একটা তিক্ত হাসি ফুটে উঠল। মানুষ মানুষকে রক্ষা করে। এখন এটা কোথায় ঘটে? লোকজন তো ক্ষতিগ্রস্ত দেখে দর্শনীয় করে তোলে। তুমি আমাকে অজানা মনে করেও আবাসে নিয়ে এসেছ। তোমার ভীতি হয়নি?
ফাতিমা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, ভীতিত হয়েছিল। একা নারী এবং আবাসে একটা অজানা যুবক, সমাজ তো অভিযোগ তুলবেই। কিন্তু যদি সেই ক্ষণে তোমাকে সেখানে ত্যাগ করতাম, তাহলে সম্ভবত আমি চোখ বন্ধ করেও শান্তিতে নিদ্রা যেতাম না। ইমরান নীরব হয়ে গেল। সে কাপটা টেবিলে রাখল এবং ধীরে বলল, আমি অনেক মানুষকে আপন মনে করেছিলাম, কিন্তু সকলে আমাকে প্রতারিত করেছে। গতরাতে মনে হয়েছিল যেন জীবন সমাপ্ত, কিন্তু আজ তোমাকে দেখে মনে হচ্ছে সম্ভবত সবকিছু এখনও অসমাপ্ত। ফাতিমার চোখে হালকা নম্রতা এসে পড়ল। সে অনুভব করল, এই যুবকটি শুধু দেহে নয়, আত্মায়ও গভীরভাবে ক্ষতিগ্রস্ত। সে ধীরে বলল, ইমরান, বিশ্বাস করা সর্বাধিক কঠিন কর্ম, কিন্তু তুমি ইচ্ছা করলে আমার কথা বিশ্বাস করতে পারো। জীবন যতটা আঘাত দেয়, ততটা দৃঢ়ও করে। শুধু একটা মানুষের উপর বিশ্বাস রাখো, সম্ভবত তখন জগৎ এতটা ভয়াবহ মনে হবে না। ইমরান তার দিকে তাকাল। তার চোখে কিছু পরিবর্তন হচ্ছে, ভয়ের স্থানে হালকা স্বস্তি। সে মাথা নত করে বলল, সম্ভবত প্রথমবারের মতো মনে হচ্ছে কেউ আমার কথা শুনছে, আমাকে বিচার না করে। কিছুক্ষণ দুজনে নীরব থাকল। নীরবতা গুরুতর ছিল, কিন্তু অদ্ভুত নয়, যেন কক্ষের বাতাসে এখন স্বস্তির একটা সূক্ষ্ম স্তর জমে গেছে। ফাতিমা উঠে বলল, তুমি বিশ্রাম নাও, আমি কিছুক্ষণ চিকিৎসালয়ে যাব, তারপর ফিরে আসব। দরজাটা অভ্যন্তর থেকে লক করে নিও। যতক্ষণ না তুমি সুস্থ হও, কোথাও যেও না। ইমরান বিস্ময় ভরে তার দিকে তাকাল। তুমি আমার উপর এতটা বিশ্বাস করছ? ফতিমা হালকা হেসে বলল, সম্ভবত কখনো কখনো অজানাদের ওপর বিশ্বাস করা আপনজনদের চেয়ে সহজতর হয়। ইমরান সেই বাক্যে অনেকক্ষণ চিন্তা করতে থাকল। তার চোখে প্রথমবারের মতো হালকা উজ্জ্বলতা ফিরল, যেন তার অন্তর বলছে, সম্ভবত এই নারী আমাকে আবার জীবিত হওয়া শেখাতে পারে।
ফাতিমা দরজা লক করে বাইরে চলে গেল। কক্ষে এখন ইমরান একা, কিন্তু তার অন্তরে প্রথমবারের মতো একাকিত্ব ততটা গুরুতর মনে হচ্ছে না। সম্ভবত এটাই সেই ক্ষণ যখন বিদীর্ণ অন্তর এবং সমর্থনের অনুসন্ধানে ভ্রাম্যমাণ আত্মার মধ্যে প্রথম সূত্র বাঁধা পড়ল, বিশ্বাসের সূত্র। ফাতিমা সেদিন চিকিৎসালয়ে তার কর্তব্য পালন করে যখন আবাসে ফিরল, তখন ক্লান্ত ছিল, কিন্তু মনে একটা অদ্ভুত শান্তি। সে জানত, আবাসে পৌঁছে দরজা খুললেই কেউ তার অপেক্ষায় আছে। এই অনুভূতি তার কাছে অভিনব, কারণ এতদিন তার আবাস সর্বদা শূন্য এবং নীরব ছিল।
দরজা খুলে দেখল ইমরান চেয়ারে উপবিষ্ট। তার পোশাক পরিষ্কার ছিল, চুল তখনও বিস্তৃত, কিন্তু মুখে আগের মতো আতঙ্ক নেই। সে ফাতিমার দিকে তাকিয়ে হালকা হাসল। ফাতিমার ঠোঁটেও অজান্তে হাসি ফুটে উঠল। আজ তোমাকে দেখে মনে হচ্ছে যেন সত্যিই কোনো আপনজনের কাছে ফিরছি। ফাতিমা চিন্তা করল, কিন্তু উচ্চারণ করতে পারল না। দুজনে একসাথে আহার করল। ইমরান ধীরে ধীরে রান্নাঘরে সহায়তা করতে আরম্ভ করল। ফাতিমার ভালো লাগল, যেন তার একাকিত্বের প্রাচীরে এখন ফাটল ধরছে। কিন্তু বাহিরের জগৎ কি এত সরল ছিল? পাড়ায় ধীরে ধীরে ফিসফিসানি শুরু হয়ে গেল। ফাতিমা আবাসে কোনো যুবককে রাখছে, নার্সের চাকরি, রাত বিরাতে যাতায়াত, কে জানে সে কে। একদিন যখন ফাতিমা চিকিৎসালয়ে যাচ্ছিল, তখন পাশের এক মহিলা তাকে থামিয়ে বলল, বোন, এটা ভালো দেখায় না, লোকজন গল্প করছে, রাতে আবাসে পুরুষ রাখলে পাড়ার মর্যাদা নষ্ট হবে। ফাতিমার মুখ রক্তিম হয়ে গেল। সে কোনো উত্তর দিল না, শুধু দ্রুত পদক্ষেপে এগিয়ে গেল। কিন্তু তার অন্তর অভ্যন্তর থেকে কেঁপে উঠল। এই ভীতিই আমার ছিল, সমাজকে সত্যের চেয়ে দর্শনীয়তা বেশি প্রয়োজন। সন্ধ্যায় আবাসে ফিরে ইমরান তার বিষাদ লক্ষ্য করল। সে ধীরে জিজ্ঞাসা করল, কি ঘটেছে? তুমি এত নীরব কেন? ফাতিমা প্রথমে এড়াতে চাইল, কিন্তু তারপর বলল, লোকজন প্রশ্ন তুলছে, তাদের মনে হচ্ছে আমি ভুল করেছি।
তোমাকে আবাসে এনে। ইমরানের চোখ নত হয়ে গেল। তার মুখে অপরাধ বোধ ফুটে উঠল। আমি তোমার জন্য ভার হয়ে উঠেছি, কাল ভোরেই বিদায় নেব। ফাতিমার অন্তর যেন কেউ মুষ্টিবদ্ধ করল। সে তাৎক্ষণিক বলল, না ইমরান, এমন বলো না। তুমি বিদায় নিলে এই লোকজন বিজয়ী হবে। আমি জানি আমি কোনো অসঙ্গতি করিনি। ইমরান তার চোখের দিকে তাকাল। সেখানে ভয় নেই, শুধু সত্যতা। কিন্তু ফাতিমা, তারা তোমাকে অপমান করবে। তোমার জন্যই উত্তম যে আমি বিদায় নিই। ফাতিমা দৃঢ় কণ্ঠে বলল, যদি আমার আবাসে তোমার অবস্থান অসঙ্গত হয়, তাহলে আমি এটাকে সঙ্গত করার পথ খুঁজে বের করব। কিন্তু তোমাকে আবার একাকী ত্যাগ করব? না ইমরান, এটা আমি সম্ভব করতে পারব না। কক্ষে গভীর নীরবতা ছড়িয়ে পড়ল। বাইরে থেকে আসা শিশুদের হাসি এবং পাড়ার কোলাহল সেই নীরবতাকে আরও গভীরতর করছে। ফাতিমা বুঝে গেল, এখন এই কাহিনী শুধু মানবতার নয়, এখন এটা তার এবং ইমরানের মর্যাদার সংগ্রাম হয়ে উঠেছে। সেই রাতে পাড়ার কথাগুলো ফাতিমার মনে হাতুড়ির মতো আঘাত করতে থাকল। কিন্তু যখন সে কক্ষে তাকাল, দেখল ইমরান নীরবে কোণে উপবিষ্ট, চোখে অপরাধ বোধ এবং ঠোঁটে নীরবতা। তখন তার অভ্যন্তরে একটা ভিন্ন জেদ উদিত হল।
ভোর হতেই ফাতিমা স্থির করল যে এখন তাকে ইমরানকে শুধু অতিথির মতো নয়, মানুষের মতো জীবিত হওয়ার সাহস প্রদান করতে হবে। চলো, প্রাতরাশে আমাকে সহায়তা করো, সে হাসি মুখে বলল। ইমরান বিস্ময় ভরে তার দিকে তাকাল। আমি আমি কিন্তু কিন্তু কোনো কথা নয়। এখানে অবস্থান করছো তুমি, তাহলে তোমারও অধিকার রয়েছে, দায়িত্বও রয়েছে। প্রথমবারের মতো ইমরান দ্বিধাহীনভাবে রান্নাঘরে পদার্পণ করল। সে সবজি কাটল, জল রাখল এবং ধীরে ধীরে পরিবেশ লঘু হতে শুরু করল। ফাতিমার ভালো লাগল, কক্ষটা যা এতদিন একাকিত্বে পরিপূর্ণ ছিল, এখন তাতে কারোর উপস্থিতির অনুভূতি। ধীরে ধীরে দুজনের দৈনন্দিন গতি গড়ে উঠল। ফাতিমা চিকিৎসালয় যেত, ইমরান আবাসের সামান্য কাজ সামলাত। সন্ধ্যায় দুজনে একত্রে চা গ্রহণ করত এবং সামান্য সামান্য কথোপকথন করত। ইমরানের মনে হতে লাগল, এই আবাস আর শুধু ফাতিমার নয়, কোথাও না কোথাও এটা তারও একটা অংশ হয়ে উঠেছে।
এক সন্ধ্যায় ফাতিমা কর্তব্য থেকে ফিরে দেখল ইমরান উঠোনে পোশাক শুকোচ্ছে। তার মুখে হালকা হাসি, যেন প্রথমবারের মতো সে দায়িত্ব অনুভব করছে। ফাতিমা অজান্তে বলে ফেলল, তোমাকে দেখে মনে হচ্ছে আবাস এখন আবাসের মতো অনুভূত হচ্ছে। ইমরান তার দিকে তাকিয়ে বলল, ফাতিমা, তুমি জানো, যেদিন তারা আমাকে প্রহার করেছিল সেদিন আমি জীবিত থাকার আশা ত্যাগ করেছিলাম, কিন্তু তোমাকে দেখে মনে হয়েছে সম্ভবত আমি আবার মানুষ, শুধু ভার নই। ফাতিমার অন্তর গলে গেল। সে তার দিকে তাকিয়ে বলল, ইমরান, মানুষের সর্বাধিক ক্ষত তখন লাগে যখন আপনজনেরা ত্যাগ করে, কিন্তু স্মরণ রাখো, একজনের বিশ্বাস সম্পূর্ণ জগতের ক্ষত সারিয়ে দিতে পারে। ইমরানের চোখ ছলছল করে উঠল। সে কাঁপা কণ্ঠে বলল, সম্ভবত তুমি সেই বিশ্বাস, তুমি আমাকে লুটিয়ে পড়ার পূর্বে ধরে নিয়েছ। কয়েক মুহূর্ত দুজনে নীরব থাকল। শুধু প্রাচীরে ঝুলন্ত ঘড়ির টিকটিক ধ্বনি শোনা যাচ্ছিল। কিন্তু সেই নীরবতায় অনেক কিছু উচ্চারিত হয়ে গেল। ধীরে ধীরে ইমরান তার ক্ষতগুলো সারিয়ে তুলতে শুরু করল, শুধু দেহের নয়, অন্তরেরও। এবং ফাতিমার জন্যেও এটা প্রথম সুযোগ যখন সে অনুভব করল তার আবাসের শূন্য প্রাচীরগুলো এখন কারো হাসিতে প্রতিধ্বনিত হচ্ছে। সেই রাতে যখন দুজনে চায়ের পেয়ালা হাতে উপবিষ্ট ছিল, ইমরান অকস্মাৎ জিজ্ঞাসা করল, ফাতিমা, যদি তুমি সেই রাতে আমাকে ত্যাগ করতে, তাহলে কি তুমি শান্তি লাভ করতে? ফাতিমা বিনা চিন্তায় উত্তর দিল, না, কারণ মানবতার অর্থ হল কোনো অজানায় আপনকে দেখতে পাওয়া, এবং আমি তোমাকে ত্যাগ করলে নিজেকেও হারিয়ে ফেলতাম। ইমরানের ঠোঁট কাঁপল, কিন্তু তার চোখে প্রথমবারের মতো শান্তি। সেই ক্ষণে দুজনেই বুঝে গেল এই সম্পর্ক এখন আর শুধু সহায়তার নয়, এটা অন্তর থেকে অন্তরে পৌঁছানোর একটা যাত্রা হয়ে উঠেছে।
দিন ধীরে ধীরে অতিবাহিত হতে লাগল। ইমরানের ক্ষতগুলো এখন প্রায় সুস্থ হয়ে উঠেছে, কিন্তু ফাতিমা জানত তার মনের ক্ষত তখনও তাজা। সে তাকে সামলানোর সম্পূর্ণ প্রয়াস করে চলেছে, কিন্তু সমাজের দৃষ্টি কি এত সহজে পিছু ছাড়ে?
এক সন্ধ্যায় ফাতিমা চিকিৎসালয় থেকে ফিরে দেখল আবাসের বাইরে কয়েকজন দাঁড়িয়ে, পাশের এবং দুই তিনজন মহিলা। তারা নিজেদের মধ্যে কথা বলছিল এবং ফাতিমা পৌঁছতেই তাদের কণ্ঠ আরও উচ্চ হয়ে উঠল। ফাতিমা, আমরা তো তোমার কাছে এমন প্রত্যাশা করিনি, এক পাশের মহিলা বলল। তোমার আবাসে একটা পুরুষ অবস্থান করছে, লোকজন গল্প করছে, আমাদের গলির মর্যাদা নষ্ট হচ্ছে। ফাতিমা গভীর নিঃশ্বাস নিয়ে কিছু বলতে যাচ্ছিল, তখনই দরজা খুলে ইমরান বাইরে এলো। সে সব শুনে ফেলেছে। তার মুখ লজ্জা এবং অপরাধ বোধে নত হয়ে গেল। ফাতিমা, আমি এখানে আর অবস্থান করব না। তোমার মর্যাদার ওপর প্রশ্ন উঠছে, আমি বিদায় নেব। ফাতিমার অন্তরে যেন আঘাত লাগল। ইমরান, তুমি বিদায় নিলে এদের কথাগুলো সত্য হয়ে উঠবে। আমি জানি আমি কোনো অসঙ্গতি করিনি, কিন্তু আমি যদি নীরব থাকি তাহলে এরা সর্বদা আমাকে দোষারোপ করবে। পাশের মহিলারা তখনও দাঁড়িয়ে তাকিয়েছিল। ফাতিমা তাদের দিকে তাকিয়ে দীর্ঘ কণ্ঠে বলল, যদি আমার আবাসে ইমরানের অবস্থান অসঙ্গত হয়, তাহলে আমি এটাকে সঙ্গত করে দেব, এবং সেই সঙ্গত পথ হল বিবাহ। সকলে বিস্মিত হয়ে গেল। ইমরানও ফাতিমার দিকে তাকাল, তার চোখে বিস্ময় এবং প্রশ্ন। ফাতিমা, তুমি কি সত্য বলছ? কিন্তু এটা সব বাধ্যতামূলক কেন? ফাতিমা তার দিকে সরাসরি তাকিয়ে বলল, এটা বাধ্যতা নয় ইমরান, এটা স্থিরতা। যখন আমি তোমাকে সেই পথ থেকে তুলে এনেছিলাম, তখন এটা আমার দায়িত্ব হয়ে গিয়েছিল। এখন এটা শুধু দায়িত্ব নয়, বিশ্বাস। এবং এই বিশ্বাসকে নামকরণের একমাত্র পথ। পাশের মহিলারা বড় বড় কথা বলতে বলতে চলে গেল, কিন্তু ইমরান সেখানেই দাঁড়িয়ে রইল, যেন তার পায়ের নিচে ভূমি সরে গেছে। ফাতিমা অভ্যন্তরে গিয়ে এক গ্লাস পানি এনে তার সামনে রাখল এবং শান্ত কণ্ঠে বলল, চিন্তা করো, আমি কারো উপর ভার হতে চাই না এবং তোমাকেও ভার করতে চাই না। যদি তুমি মনে করো এই সম্পর্ক শুধু জগৎকে প্রদর্শনের জন্য হবে, তাহলে হ্যাঁ বলো না। কিন্তু যদি তুমি মনে করো আমাদের দুজনের সমর্থন হওয়াই মানবতার সর্বাধিক সত্যরূপ, তাহলে হ্যাঁ বলো। ইমরানের চোখে অশ্রু এসে গেল। সে কাঁপা কণ্ঠে বলল, ফাতিমা, আমি কখনো চিন্তা করিনি যে কেউ আমাকে এই অবস্থায় আপন করে নেবে। যদি তুমি নিশ্চিত, তাহলে আমিও হ্যাঁ বলছি, কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছি, এখন থেকে তোমাকে কখনো একাকী অনুভব করতে দেব না। কক্ষে কিছুক্ষণ নীরবতা ছড়িয়ে পড়ল।
বাইরে বৃষ্টির ফোঁটাগুলো আবার ছাদে পড়তে আরম্ভ করেছে, কিন্তু এবার সেই ফোঁটাগুলো ভয়ের নয়, এক নতুন স্থিরতার সঙ্গীত বাজাচ্ছে।
পরের দিনই ফাতিমা তার ছোট বোনকে টেলিফোন করে সমস্ত কিছু স্পষ্টভাবে জানালো। বোন প্রথমে বিস্মিত হল, কিন্তু যখন সে ফাতিমার কণ্ঠে দৃঢ়তা এবং ইমরানের প্রতি আপনত্ব শুনল, তখন সে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিল। সন্ধ্যা হতেই আবাসে কয়েকটা কাছের মানুষ সমবেত হল। ফাতিমার বোন আয়েশা, তার স্বামী এবং দুই তিনজন বিশ্বাসযোগ্য পাশের লোক। কোনো উৎসব নয়, কোনো কোলাহল নয়, শুধু একটা ছোট্ট কক্ষ, একটা দ্বীপের শিখা এবং মানবতায় পরিপূর্ণ কয়েকটা মুখ। ইমরান সাদা পোশাকে ছিল এবং ফাতিমাও কোনো সাজসজ্জা ছাড়া, শুধু হালকা শাড়িতে। তার কপালে হালকা বিন্দু এবং চোখে গভীর শান্তি। যখন পণ্ডিত মন্ত্র উচ্চারণ করলেন এবং সিঁদুরের ডিব্বা সামনে এলো, তখন কক্ষে উপস্থিত সকলে নীরবে সেই ক্ষণটি প্রত্যক্ষ করতে লাগল। ইমরান কাঁপা হাতে ফাতিমার মাথায় সিঁদুর ভরল। ফাতিমার চোখ নম হয়ে গেল। এই বিবাহ না ছিল ঐতিহ্যের প্রদর্শন, না ছিল বাধ্যতার ভার। এটা ছিল শুধু একটা প্রতিজ্ঞা, দুটো বিদীর্ণ মানুষের একে অপরের সমর্থনকে নামকরণের প্রতিজ্ঞা। বিবাহের পর যখন সকলে চলে গেল, কক্ষে শুধু ফাতিমা এবং ইমরান অবশিষ্ট। ইমরান নীরবে বলল, "ফাতিমা, আমার এখনও মনে হচ্ছে এটা সব তোমার বাধ্যতা ছিল।" ফাতিমা হেসে তার চোখের দিকে তাকিয়ে বলল, "না ইমরান, বাধ্যতা হলে আমি তোমাকে সেই রাতে পথে ত্যাগ করতাম। মানবতা আমাকে তোমার কাছে আকর্ষিত করেছিল এবং এখন বিশ্বাস আমাকে এই পদক্ষেপ নেওয়ার শক্তি প্রদান করেছে। এই বিবাহ আমার বাধ্যতা নয়, আমার স্থিরতা।" ইমরানের চোখ অশ্রু ছলছল করে উঠল।
সে ধীর কণ্ঠে বলল, "তুমি আমাকে শুধু জীবিত হওয়া শেখাওনি, বরং দেখিয়েছ যে মানবতাই সর্বাধিক মহব্বত।" সেই রাতে কক্ষে না ছিল কোনো লোভ, না ছিল কোনো কামনা, ছিল শুধু দুটো অন্তরের বিশ্বাস, যা একে অপরের সমর্থন হয়ে উঠেছে। দিন অতিবাহিত হতে লাগল। এখন আবাসের ছবি পরিবর্তিত হয়েছে। সকালে ফাতিমার চায়ের সুবাস এবং ইমরানের হাসি প্রাচীরে প্রতিধ্বনিত হতে লাগল। যে পাড়ার লোকজন আগে কটাক্ষ করত, তারা এখন নীরব হয়ে গেল। তারা ধীরে ধীরে স্বীকার করতে শুরু করল যে এই সম্পর্ক সত্যিই মর্যাদা এবং বিশ্বাসের ওপর গড়ে উঠেছে। এক সন্ধ্যায় দুজনে বাজার থেকে ফিরছিল। অকস্মাৎ বৃষ্টি আরম্ভ হয়ে গেল। ফাতিমা এবং ইমরান ছাতার নিচে দাঁড়িয়ে গেল। ইমরান আকাশের দিকে তাকিয়ে বলল, "স্মরণ আছে ফাতিমা, সেই বৃষ্টির রাতেই আমাদের সাক্ষাৎ হয়েছিল। তখন আমার মনে হয়েছিল সব সমাপ্ত। কিন্তু দেখো, সেই বৃষ্টিই আমাকে নতুন জীবন প্রদান করেছে।" ফাতিমা হেসে বলল, "কখনো কখনো সর্বাধিক ঝড়ই মানুষের জন্য সর্বাধিক আশ্রয় হয়ে ওঠে।" দুজনে একে অপরের হাত ধরল। তাদের চোখে এখন আর ভয় নেই, ছিল শুধু বিশ্বাস।
কাহিনীর সমাপ্তি সেখানেই, যেখান থেকে এটা উদ্ভূত হয়েছিল, বৃষ্টির রাত। কিন্তু এবার সেই ফোঁটাগুলো কোনো বিদীর্ণ অন্তরের অশ্রু নয়, বরং নতুন মহব্বতের আশীর্বাদ হয়ে ঝরছে। এবং লোকজন বলতে শুরু করল, এই সম্পর্ক ঘটনাচক্রে নয়, মানবতায় আরম্ভ হয়েছিল, এবং সেই মানবতাই এখন তাদের সর্বাধিক সত্য মহব্বত হয়ে উঠেছে। যদি এই কাহিনী আপনার অন্তর স্পর্শ করেছে, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার সঙ্গী এবং পরিবারের সাথে শেয়ার করুন। এবং হ্যাঁ, কমেন্টে আপনার এবং আপনার শহরের নাম অবশ্যই লিখুন, যাতে আমরা জানতে পারি আমাদের কাহিনীগুলো দেশের কোন কোন কোণে পৌঁছাচ্ছে। আপনার প্রত্যেক শব্দ আমাদের পরবর্তী কাহিনীকে আরও উন্নত করে। আবার সাক্ষাৎ হবে এক নতুন অন্তরস্পর্শী কাহিনী নিয়ে। ততক্ষণ সুখী থাকুন, সুস্থ থাকুন এবং আপনার মা বাবাকে সময় প্রদান করুন।